Hey, what up guys, this is Rabbiraj over here. Urban Reaction আপনাদের সবাইকে স্বাগতম। অ্যান্ড আজকে একটা জোস একটা জিনিসের উপর রিয়াকশন দিতে যেতেছি। জোস জোস ইন এ সেন্স, মানে এই যেটার উপর রিয়াকশন দিতে যাচ্ছি এইটার রিয়াকশন দেওয়ার জন্য যে আমাকে বলছে অ্যান্ড তার কথা শুনে আমার jhaal লেগে গেছিল। মানে কাইন্ড অফ হইতেছে যে jhaal লাগারও একটা কারণ ছিল। যে আমাকে বলছে তার নাম হচ্ছে এমডি খালেদ মাহমুদ। অ্যান্ড সে আমাকে যখন বলছে সে আমার একটা ঠুয়া মারছে। ঠুয়া মাইরা বলছে যে ভাই এটার রিয়াকশন কিন্তু দিতে হবে। আমি বলছি ওকে ফাইন, ঠিক আছে দেয়া যাবে। অনেকদিন পরে আমি নিজেও ব্যাক করতেছি রিয়াকশনে। এই ফিল্ডে যেহেতু শুরু করছিলাম, এখন আমি আবার পিছায় পড়ছি। অ্যান্ড যেহেতু তুমি রিকোয়েস্ট করছো, তোমার জন্য হইলেও আমাকে রিয়াকশন চ্যানেল খুলতে হবে অ্যান্ড আমি আবারও ব্যাক করব ইনশাল্লাহ। এই কথা বলে ওর সাথে কনভারসেশন রাখছিলাম লাস্ট টাইম ওর সাথে আমার যখন কথা হয়। আর ওর গানটা ড্রপ হয়ে গেছে, এই কিছুক্ষণ আগেই রিলিজ হয়েছে অ্যান্ড আমিও রিয়াকশন দিচ্ছি। সো এই তো আপনারা দেখতেছেন, কথা বাড়াবো না আমি। যেটার উপর রিয়াকশন দিতে যাইতেছি এটার টাইটেল হচ্ছে jhal tthua। আপনারা অলরেডি জেনে গেছেন এটা গান, এটার নাম হচ্ছে jhal tthua। প্রচুর jhaal আছে মনে হয় এই গানের মধ্যে, যেই জন্য হয়তো jhaal আর ঠুয়া। গানের নামটা কেন jhal tthua দেয়া হইলো এটা আমি জানি না, বাট গানের টাইটেল আর jhal tthua দেখে মনে হইতেছে যে প্রচুর jhaal আছে, যেটা আমিও একটু আগেই বললাম, স্পাইসেস আছে, লিরিক্সে jhaal আছে, হ্যাঁ স্পাইসেস আছে। আর ঠুয়া, ঠুয়ার আরেকটা অর্থ তো হইতে পারে খোঁচানো, ঠিক আছে? আমরা যে পোক করি মানুষকে, পোক করি, খোঁচাই, তো ওইখান থেকে ঠুয়া আসতে পারে। তো jhaal tthua হইতে পারে এরকম যে স্পাইসেস খোঁচানো বা এমন খোঁচা যেটাতে প্রচুর প্রচুর জ্বলা আছে আর কি, মানে জ্বলে না মানুষের, ঠিক ওই টাইপের হইতে পারে। এটা আমার পয়েন্ট অফ ভিউ থেকে, আমার ব্যাখ্যা, এটা কোনো অফিসিয়াল কারো কোনো কথা না, আমার কাছে মনে হইছে দেখে আমি বলছি। গানটা শুনলে বোঝা যাবে যে আসলে ঝাল ঠুয়ার সাথে গানের মানে যে নামটা, নামের সাথে গানের আসলে যায় কি না, গানের গানের নামটা, গানটা যায় কিনা। তো রিয়াকশনে যাওয়ার আগে হচ্ছে টাইটেলটা পড়ে নেই। সেটা হচ্ছে jhal tthua, ব্র্যাকেটে আবার বাংলায় jhal tthua, critical mahmood, shonnashi, আচ্ছা shonnashi ভাই, C F U thirty six A K A Saif Khan, not Saif Ali Khan, Saif Khan. Okay, music video. ডেসক্রিপশনটা কি একটু পড়বো? ডেসক্রিপশনে লেখা আছে jhal tthua, ওকে, আচ্ছা, টাইটেল jhaal tthua, অ্যালবাম হচ্ছে gulshan three অ্যালবামের এটা গান। আর্টিস্ট তো critical Mahmud, ফিচারিং আর্টিস্ট হচ্ছে cfu thirty six shonnashi ভাই। লিরিক্সে ছিল হচ্ছে critical Mahmud, Sifu thirty six, Shonnashi, nice. আর মিউজিক করেছেন M R Rabbi, not Rabbi Raj, M R Rabbi. আমি মাঝে মাঝে একটু নিজের প্রমোশন করি, কেউ করে না তো তাই আর কি, বুঝছেন, don't mind. তো রেকর্ড মিক্স অ্যান্ড মাস্টারিং এ হচ্ছে hall of critics, nice. Director Tasrif Farabi, one of the nicest director in Bangladesh, যে কিনা খুবই সুন্দর সুন্দর কাজ করতেছে রিসেন্টলি অ্যান্ড অনেক আগে থেকে। I know him very well, ভালো ভালো কাজ করতেছে, best of luck to him. Assistant director হচ্ছে Zahid Hasan Talib, D O P edit colour Tasrif Farabi, সে নিজেই। প্রোডাকশনের নাম হচ্ছে আরটিএফ ফিল্মস। অলরাইট, সো আর বাকি ডিসক্রিপশন এখন পড়ার টাইম নেই, কি লিখছে না লিখছে। সো আমরা ডিরেক্টলি ভিডিওতে চলে যাব, দেখবো কত স্পাইসেস আছে, হ্যাঁ কত ঝাল আছে এই গানের মধ্যে, সেটা দেখতে হবে, সেটা জানতে হবে। সো কথা বাড়াবো না, let's play it. Critical Mahmud Shonnashi, Sifu thirty six, Jhal Thua. ইয়ে হুম নাইস। চামচের দিকে এমনি তাকাইলো কেন? ময়লা পড়ছিল।
এলো রেডি বাংলা র্যাপের jhaal tthua, আমরা ছড়াই মস্তিষ্কে যেমনে ছড়াই ধুয়া।
ও
ব্রেইন তোগো ট্যাপ কল ডিপ আঙ্গো কুয়া, জ্ঞান দিবি কম আমার চাঁদ পাখি শুয়া।
হুম
এলো রেডি বাংলা র্যাপের jhaal tthua, আমরা ছড়াই মস্তিষ্কে যেমনে ছড়াই ধুয়া। ব্রেইন তোগো ট্যাপ কল ডিপ আঙ্গো কুয়া, জ্ঞান দিবি কম আমার চাঁদ পাখি শুয়া। ইস টু the track মানে ট্র্যাক এটা ক্লাসিক গান হইনা ফ্যান্স গুলা কয় নস্টালজিক। সিফু থার্টি সিক্স critical shonnashi, এটা বারো ভুইয়া বাংলা র্যাপের সর্বনাশী।
উ
করি সোল্ড আউট শোজ, এডি সোল্ড আউট হোস, chapter close yeah sound too close.
হুম
গান আমার মিস্টেরি বক্স পাবি ডিফারেন্ট ডোজ, তোর ক্রাশ আমার গানে মারে ডিফারেন্ট পোজ।
ওহো আহা
হ্যাঁ রানী সাজে গানে প্রিন্সেস র্যাপার, হিপের নাই খোঁজ খালি রয়ে গেল হপার। ফ্লো থিফ খুঁজে বিভ্যতাই নলেজ নাই প্রপার, রহন ডিস করে গানে যে পোলাই করতো কভার। নো বাইস্তা সম্মান মিলে আরেকজন রে গালি না রে সম্মান দিলে, তোগো গান চলে এখন ক্রিটিক্যালের সিলে, লেবু চিপা ফালাই বেশি মাথায় চেরা গেলে।
উ রাইট। ওহো
এলো রেডি বাংলা র্যাপের jhaal tthua, আমরা ছড়াই মস্তিষ্কে যেমনে ছড়াই ধুয়া। ব্রেইন তোগো ট্যাপ কল ডিপ আঙ্গো কুয়া, জ্ঞান দিবি কম আমার চাঁদ পাখি শুয়া।
গানটা অনেক ক্যাচি। হ্যাঁ,
এলো রেডি বাংলা র্যাপের jhaal tthua, আমরা ছড়াই মস্তিষ্কে যেমনে ছড়াই ধুয়া। ব্রেইন তোগো ট্যাপ কল ডিপ আঙ্গো কুয়া,
এ কাকা
এই কাকা
জ্ঞান দিবি কম আমার চাঁদ পাখি শুয়া।
বাড়ি কন্ডে নোয়াখালী কাকা জিগার গুণ কি, আন্ডা কথা কওয়ার আগে দিদি হুমকি, জিগার আবার উশৃঙ্খল গান করি লাভ কি, লস্তায় হাতে হারিকেন লইয় খুঁজি হাইতেন কমতি।
কোন কি
ভূগোল বাদ দিলন গুগলে খোঁজে shonnashi র গান হলো একই গা মেন্টাল ডোজ। আর বাপ মা রাগে রায় দুশ্মনে খোঁজ ব্যাকের কচ্চি লিস্ট খাওয়াইতে কাঙ্গালি বোস। হিস্সা মাত তোর বাইয়ের মানতি না হুশাল আর নোট লয়ে ঘুর তোলাই ভাঙতি নাই। বনানি হসিস নাম্বার তুন সোজা মাইজ দি তোর ভাইয়া নাম কামাইছে হেতের কাজ দি।
ওহো!
কথাবার্তি কয়েক দাসে চাবুক চালাই জবানে সুন্দরী নাচে জামানা প্যাকেট করি পকেটে এক বাজে ল jhaal tthua দি যেন তোর মাথাতে বাজে।
এলো রেডি বাংলা র্যাপের jhaal tthua, আমরা ছড়াই মস্তিষ্কে যেমনে ছড়াই ধোঁয়া। ব্রেইন তোগো ট্যাপ কল টিপ আমগো কুয়া, জ্ঞান দিবি কম আমার চান পাখি শুয়া।
জোস। এই প্রথম মনে হয় কাউকে দেখলাম নোয়াখালী ভাষায় rap করতে।
এলো ready বাংলা র্যাপের jhaal tthua, আমরা ছড়াই মস্তিষ্কে যেমনে ছড়াই ধোঁয়া। ব্রেইন তোগো ট্যাপ কল টিপ আমগো কুয়া, জ্ঞান দিবি কম আমার চান পাখি শুয়া।
এই এ এ
জিগা এই গেমের বসকে, এই থার্টি সিক্স এর বসকে, আমগো গান আইতে দেরি তোরা এত প্যারা লসকে। ঘুরি না মার্কেটে উড়ি আলাদিনের কার্পেটে, আমগো নাম বেচস ঠিকই কিন্তু টাকা ঢুকে কার্পেটে।
আহা!
যা নুরারে পাইলে সবগুলা বুঝতে, ক্যারিয়ার চলতাছে আর্টিস্টের দেখ এখন বুঝতে।
উ
চৌষট্টি জেলায় লিঙ্ক টাইম লাগবো না তরে খুঁজতে, পরের দিনই হারানো বিজ্ঞপ্তি রিয়াক্ট মারুম তগো পোস্টে।
হুম হুম।
আমরা গান পৌঁছাই দিছি পুরা ঢাকা শহরে, এখন দেখ কোম্পানি খুঁজে হারিকেন দিয়া বহরে। তুই তো পিনিকে ডোপামিন, তোর থেকে বিগটা দেখ ডোপামিন, পুরা ইন্ডাস্ট্রি দেখ চোকামি, তোর করা প্ল্যানে টোপামি, তোর বড় ভাই তোপামি, এখন দেখলে কস ভাই কোকানি। এদেশে প্রফিট বেশি স্কটের বিজনেস, তাইলে জিম করা বডি বানা ভালো ফিটনেস মামা। স্পটে আই দেহি কয়টারে ডিস দেস, রাইম স্কিম ঠিকই আছে কিন্তু একটু এক মিস কে হুপ।
উপস।
ভাগিনা খাবি যাবি কিন্তু খাবি না।
এলো রেডি বাংলা র্যাপের jhaal tthua, আমরা ছড়াই মস্তিষ্কে যেমনে ছড়াই ধোঁয়া। ব্রেইন তোগো ট্যাপ কল টিপ আমগো কুয়া, জ্ঞান দিবি কম আমার চান পাখি শুয়া। এলো রেডি বাংলা র্যাপের jhaal tthua, আমরা ছড়াই মস্তিষ্কে যেমনে ছড়াই ধোঁয়া।
টুয়া।
ব্রেইন তোগো ট্যাপ কল টিপ আমগো কুয়া, জ্ঞান দিবি কম আমার চান পাখি শুয়া।
ও এ <laughs> ব্যাকআপ। আরে shonnashi ভাই কিসটা কারে দিল? Critical Mahmood gulshan তিন। এ জোস জোস, ভাল লাগছে আমার কাছে ভাই, আসলেই ভাল লাগছে। এটা লিরিক্স মানে ভাই লিরিক্স গুলো কি বলবো, এক একটা বার্স, শিট ম্যান। আসলেই এটা যে jhaal, এটা যে স্পাইসি, এটা কিন্তু বোঝা যায় খুবই, মানে ফ্লেম গুলা দেখলে, ঠিক আছে। লিরিক্স যেমন হচ্ছে এলো রেডি বাংলা র্যাপের jhaal tthua, আমরা ছড়াই মস্তিষ্কে যেমনে ছড়াই ধোঁয়া, ঠিক আছে। মানে এই যে মানে বাংলা বাংলা rap র্যাপের ইন্ডাস্ট্রিতে ঝাল ঠুয়াটা ফালাইলো, এই ঝাল ঠুয়াটা মস্তিষ্কে এমনভাবে ঢুকবে যেমনে ধোঁয়া ধোঁয়া ছড়ায় না, ঠিক আছে, বাতাসে ধোঁয়া যেভাবে ছড়া যায় ওইভাবে ছড়ায় যাবে। আমার কাছে তো ভাল লাগছে। সব থেকে ভাল লাগছে হচ্ছে যে ওই যে ইয়া কি বলে ক্রিটিক্যাল, এখানে আমি জানি না, ও মনে হয় চা আসাচ্ছে, চা আসাচ্ছে, চা বিক্রি করতেছে। কেন চা বিক্রি করতেছে I have no idea. একটা গান ছিল অনেক আগে, এই ইসের শুভ্র ভাইয়ের গান ছিল, এল এম জি বিটসের। শুভ্র ভাই, তবিব তবিব ভাই সহ অনেকে গান টান করছিল। ওইখানেও শুভ্র ভাই হচ্ছে চা লাসাচ্ছিল, চা বিক্রি করতেছিল। আমি জানি না ক্রিটিক্যাল কি শুভ্র ভাইকে কোনো ওয়েতে কপি করতেছে। হ্যাঁ, তুমি কি শুভ্র ভাইয়ের মতো চা বিক্রি করতে চাও, নাকি তুমি চা বিক্রি করে প্রধানমন্ত্রী হইতে চাও? তোমার উদ্দেশ্য কি? কমেন্ট করে জানাও তোমার উদ্দেশ্য কি, আমি জানতে চাই। বাই the way, এরপরে হচ্ছে এই যে ক্রিটিক্যাল এখানে খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সেটা হচ্ছে সে তো র্যাপার ঠিক আছে, গান বানাইছে ঠিক আছে, এখানে গানটাকে স্পাইস স্পাইসটাকে আরো জ্বালানোর জন্য কমেডিয়ানের রোল প্লে করছে, যেটা আমরা কখনো ক্রিটিক্যালকে দেখি নাই আগে এরকম কমেডি করতে কোথাও, which is very good. ভালো, এরকম কমেডি করা উচিত। বাংলাদেশে কিছু কিছু ফালতু কমেডিয়ান আছে যারা হুদাই হচ্ছে স্টেজটারে কাঁপানোর ট্রাই করে, আসলে কিছুই পারে না, ফেক হাসির মানে লাভ সাউন্ড দিয়ে হচ্ছে চালায়। বাট তোমার উচিত গানে গানে এরকম কমেডি করা, গান দিয়ে কমেডিয়ানদের ভাত মারা, ঠিক আছে, এটা ভালো হবে। আর হচ্ছে ক্রিটিক্যালের পরেই কিন্তু হচ্ছে shonnashi ভাই এন্ট্রিটা নেয়। টু বি অনেস্ট, shonnashi ভাইয়ের এন্ট্রিতে তো আমি ভাবছি সতে shonnashi সতে সাহিত্য, shonnashi ভাই আসছে সাহিত্যের বাণী ছাড়তে। কিন্তু ভাই এইবার প্রথম shonnashi ভাইয়ের ভাই হচ্ছে নোয়াখালী ভাষার গান করছে। আমি এর আগ পর্যন্ত জীবনেও দেখি নাই কাউকে এইভাবে নোয়াখালীর ভাষায় এত সুন্দরভাবে ভাই র্যাপ র্যাপ করতে। মানে হইতে পারে নোয়াখালীতে লোকাল আন্ডার রেটেড অনেকে আছে যারা করতেছেন, বাট মেইন স্ট্রিম মিডিয়াতে এইভাবে ডিরেক্টলি র্যাপে র্যাপ নোয়াখালীর ভাষায় এটা প্রথম। সিলেটি র্যাপার আমরা অনেকেই দেখছি, হ্যাঁ, সিলেটি র্যাপার সিলেটি ভাষায় র্যাপ করতেছে, এটা কিন্তু নতুন না। কেউ যদি আজকে সিলেটি ভাষায় র্যাপ করে আমাদের কাছে কিন্তু নর্মাল লাগবে, this is normal, right? নারায়ণগঞ্জের ভাষায় লোকাল ভাষায় আছে অনেক গান, অনেক অনেক লোকাল ভাষায় কিন্তু অনেক অনেক গান আছে। যেমন জিয়ার তন্ময়ের গান আছে, ও টাঙ্গাইলের ভাষায় ইউজ করে, রাইট? সো গাজীপুরের যারা আছে তারা গাজীপুরের ভাষা ইউজ করে। shonnashi ভাই এই প্রথম নোয়াখালীর ভাষা ইউজ করলো, যেটা নোয়াখালীর ফ্যানরা যারা আছে, নোয়াখালীর মানুষ যারা আছে তারা তো লাভ করবেই। আর এটা না shonnashi ভাইয়ের মানে কি বলবো, যেই ওনার যে একটা, উনি যেই একটা বক্সের মধ্যে আবদ্ধ ছিল এতদিন, এইবার এসে সে আউট অফ the box কিছু করলো। আমার কাছে ভাই ভাল লাগছে। আমি চাই shonnashi ভাই এই জিনিসটা ধরে রাখেন, এই জিনিসটা কন্টিনিউ করেন। নেক্সট প্রজেক্টেও জানি আমরা এরকম আর একটু নোয়াখালী স্পাইসেস দেখতে পারি, যেগুলো বুস্ট আপ করবে গানকে, ঠিক আছে? আপনার ভার্সটা এই জায়গায় একটা আলাদা এক্সটেনশন অ্যাড করছে, এটা একটা অন্য লেভেলের একটা ফিল দিছে, যেটা হয়তো বা I mean যেমন ক্রিটিক্যাল ক্রিটিক্যালের লিরিক্স যেরকম ছিল অ্যান্ড সিফুল লিরিক্স যেরকম ছিল, ঠিক আছে, এটার মধ্যে আমরা এক এক প্রকার ঢাকাইয়া রেশ পাচ্ছিলাম।
বাট যখন shonnashi ভাই এই এক্সটেনশনটা অ্যাড করলো, এটা একটা মানে ন্যাশনাল লেভেলের গান হয়ে গেছে jhal tthua, ঠিক আছে? Not only ঢাকাইয়া, not only locals, এটা পুরো হচ্ছে ন্যাশনাল লেভেলের একটা গান। আর এটা আমার কাছে ভালো লাগছে। Why not যদি এরকম হয় যে কখনো কোনো সময় যদি দেখি যে কেউ একজন সাতজন মিলে র‍্যাপ করতেছে, সাত বিভাগ না এখন বর্তমানে মনে হয় আটটা বিভাগ, রাইট? যতগুলা বিভাগ আর কি, আটটা বিভাগের ভাষায় ল্যাঙ্গুয়েজে ওই র্যাপটা হইতেছে, এটা কিন্তু খারাপ হবে না, ওইটাও কিন্তু একটা ন্যাশনাল লেভেলের গান হবে। আইডিয়া দিয়ে দিলাম, ক্রিটিক্যাল গান বানাও, এই আইডিয়া নিয়ে কিছু একটা করো। আর তুমি যদি না করো, অন্য যারা ভিডিও দেখতেছে কেউ না কেউ কিছু একটা করে ফেলবে, don't worry. But তুমি করলে আমি খুশি হব। ক্রিটিক্যাল, সিফু, তোমরা যারা আছো করে ফেলো। অ্যান্ড এই তো ছিল আজকের গান। ও হ্যাঁ, সিফুর কথা তো বলতে ভুলেই গেছি, নাইলে পরে সিফু মেসেজ দিবে যে ভাই সবাইকে নিয়ে এত কথা বললেন, আমার নিয়ে কিছু বললেন না। সিফু ও তো পাগল ভাই, ওর কথা কি বলবো, ও পাগলামি ছাড়া আগে থেকে কিছু করে নাই, এখনো কিছু করে না, ও পাগল পাগলই। সিফু ডিরেক্ট শুরুই করছে জিগা এই গেমের বসকে, এই থার্টি সিক্সের বসকে, মানে ও যে এলাকার গ্যাংস্টার, ও যে একজন গুন্ডা, ও যে একজন মাস্তান, ও যে ছত্রিশের অনেক বড় ডন, সেটা কিন্তু এই গানে ফুটে উঠছে খুব সুন্দরভাবে, ঠিক আছে? সিফু মাইন্ড করো না ভাই, তো তুমি যে বস ওইটাই আমি বলতেছি, তোমার লিরিক্সটাই বুঝাই বলতেছি, ঠিক আছে? যে জিগা এই গেমের বসকে, এই ছত্রিশের বসকে, এখানে ছত্রিশ বলতে কি বোঝানো হচ্ছে? ঢাকা ছত্রিশ, ঠিক আছে, বারোশো ছত্রিশ। তো বারোশো ছত্রিশের বসকে, বস বারোশো ছত্রিশে যা জিজ্ঞেস করলেই হবে যে ভাই আপনাদের এলাকার বসকে, সবাই বলবে যে সাইফ খান, cfu thirty six, ওই হচ্ছে ওই এলাকার বস, ওই এলাকার ডন, ওই এলাকার গ্যাংস্টার, সবকিছু ও নিজেই। সো এই জন্যই কিন্তু ও বলছে জিগা এই গেমের বসকে, এই ছত্রিশের বসকে, আমগো গানে আইতে দেরি তোরা এত প্যারা লস কে। বুঝা গেছে? বুঝার নাই? সিফু আগে হইতেছে অনেক অনেক গান বানাইতো, অ্যান্ড লাস্ট যে ট্র্যাকটা বের হইছিল maduli, maduli maduli গানটার পরে হচ্ছে যে সাইফ মানে সিফু আর ক্রিটিক্যালের যে পার্টনারশিপ ছিল, ওদের যে ব্রাদারহুড, ব্রাদার লাভ, হ্যাঁ, তো ওই জিনিসটা মানুষ চাইতেছিল, bro bro bromance, right? So ওদের ব্রোমান্সটা মানুষ চাইতেছিল, তো এই জন্যই ওইটা উদ্দেশ্য কইরা বলছে আমগো গান আইতে দেরি তোরা এত প্যারা লস কে, ঠিক আছে? এখন কোয়েশ্চেনটা হইতেছে এটা কি অডিয়েন্সদেরকে বলছে? আমার মনে হয় না এটা অডিয়েন্সদেরকে বলছে, এটা বলতেছে তাদেরকে যারা কিনা ওদের ওদেরকে ডিস করার ট্রাই করে বা ওদেরকে নিয়ে উল্টাপাল্টা কথা বলার চেষ্টা করে যে হ বহুত তো দেখছিলাম ভাই গান টান বানাইছিল, আট মাস ধরে কোনো গান বানায় নাই, হ্যাগো মধ্যে মনে হয় কোনো ঝামেলা চলতেছে, হুম এখন আর কোনো গান আইব না। এইসব যারা কইরা বেড়ায়, ঠিক আছে, যা যেটাকে সহজ ভাষায় বলে বিচিং, এইসব বিচিং যারা কইরা বেড়ায় তাদেরকে বলতেছে আমগো গান আইতে দেরি তোরা প্যারা লসকে। তো ঘুরি না মার্কেট উড়ি আলাদিনের কার পেটে, আমগো নাম বেচোস ঠিকই কিন্তু টেকা ঢুকে কার পেটে, যা। ঠিক আছে, তো ও তো ঘুরে না মার্কেটে, মানে মার্কেটে টার্গেটে ঘোরার ওর সময় নাই, ও কার পেটে উড়ে, কার পেটে উড়ে, ঠিক আছে, কার পেটে উড়ে। আমগো নাম বেচোস ঠিকই কিন্তু টাকা ঢুকে কার পেটে, মানে মানুষ টানুষ যে ওদের নামে উল্টাপাল্টা কথা বলে, নামটারে বেচতেছে, পয়সাটা কে কামাইতেছে? সাইফই তো কামাইতেছে, রাইট? ওরাই তো কামাইতেছে। সো এটাই বুঝাইছে। আমি আর পুরা লিরিক্স ব্যাখ্যা করতে যাব না, খুবই জোস জোস কিছু কথা বলছে। যেমন হচ্ছে আরেকটা বিষয় ছিল, আরেকটা আরেকটা বার্স ছিল, সেটা হচ্ছে যে আমার গান পৌঁছাই দিছি পুরা ঢাকা শহরে, এখন দেখ কোম্পানি খুঁজে হারিকেন দিয়ে বহরে। ঠিক আছে, যে মানে একটা সময় ছিল সিফু যখন খুবই স্ট্রাগল করছে এই ইন্ডাস্ট্রিতে কাজ করার জন্য, কাজ করার সময়, অ্যান্ড এখন পুরো ঢাকা শহর চিনে, রাইট? ওরে কে না চিনে, সিফুরে সবাই চিনে। আর বিভিন্ন লেভেল ওরে খুঁজতেছে যে ভাই আসো একটা গান দাও, একটা গান দাও, একটা গান দাও। আগে কখনো কেউ পাত্তাই দিত না, আজকে সে he is the star, right? So এই জিনিসগুলাই। আর এই তো আমি চাবো আপনারা গানটা শুনেন, লিরিক্সগুলা দেখেন, ওদের ওই যে ক্যাপশনে হচ্ছে লিরিক্স দেওয়াও আছে, ইভেন ডিসক্রিপশন বক্সেও লিরিক্সগুলো দেয়া আছে। লিরিক্সগুলো বুঝ পড়লে এবং মানে যখন দেখবেন music video ভালো মতো যদি শুনেন তাহলে বুঝতে পারবেন কতটা স্পাইসেস আছে। আমি সব কিছু ব্যাখ্যা করব না, কিছু কিছু জিনিস রাইখে দেওয়া উচিত অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য। অন্য কেউ হয়তো বা লিরিক্স এক্সপ্লেইন করবে, সম্পূর্ণ লিরিক্স। ওভারঅল আমার কাছে তো গানটা ভাল লাগছে। যেমন নাম ছিল jhal tthua, মানে যেই ঠুয়াটা তারা মারছে গানের মাধ্যমে, ওই ঠুয়ার মধ্যে অনেক jhaal ছিল, এটাই বলতে হয় এখন। শুরুতে হয়তো অন্য কিছু বলছি, বাট দেখার পরে এটাই বলতে হবে, সেই ঠুয়ায় অনেক jhaal ছিল। কোন ঠুয়ায় jhaal ছিল, সেই ঠুয়ার নাম কি? সেই ঠুয়ার নাম হচ্ছে jhal tthua। কোথায় পাবেন? ইউটিউবে পাবেন, ইউটিউব ছাড়া অন্যান্য সবগুলাই স্ট্রিমিং প্ল্যাটফর্মে পাবেন। লিঙ্ক দেয়া আছে আমার রিয়াকশন ভিডিওর কমেন্ট বক্স, সরি ডেসক্রিপশন বক্সে। সো ওইখানে গিয়ে হচ্ছে আপনারা দেখতে পারবেন। ইভেন অন্যান্য যে স্ট্রিমিং প্ল্যাটফর্মে অ্যাভেলেবল আছে ওটারও লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা গিয়ে অন্যান্য স্ট্রিম স্ট্রিমিং প্ল্যাটফর্মেও Stream করতে পারবেন। সো এই তো jhal tthua জন্য রইল শুভকামনা ক্রিটিক্যাল, সিফু, shonnashi ভাই।
আর নেক্সটে আরও চাই এরকম গান, ঠিক আছে? jhal tthua পাইছি, এবার একটু মিষ্টি ঠুয়া দরকার, তারপর টক ঠুয়া, তো এরকম কয়েকটা ঠুয়া ঠুয়া মাইরেন, ভাল লাগবে আমাদের। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট এপিসোডে। টিল then, C ইয়া। <clears throat> jhal tthua <laughs> ভালো হইছে।